আবারও কুমিরের আতঙ্ক মালদার মানিকচক ঘাটে গঙ্গা বিকালে তীরবর্তী এলাকায় একটি সাত সকালে আট ফুটের কুমির দেখতে পায় স্থানীয় মানুষজন এরপরে নদীর তীরবর্তী এলাকায় ব্যাপক আতঙ্কের সৃষ্টি হয় ঘটনার খবর পেয়ে গতকাল রাত থেকেই মানিকচক থানার পুলিশ প্রশাসন এবং বন দপ্তরের পক্ষ থেকে মাইকিং করে মানুষকে সতর্ক করা হচ্ছে মঙ্গলবার মানিকচক থানার পুলিশ এবং বন দপ্তরের আধিকারিক ও কর্মীরা মানিকচক ঘাটে মাঝি এবং নদীতে স্নান করতে আসা মানুষদের সতর্ক করে কুমিরের বিষয় নিয়ে পাশাপাশি নৌকো করে গঙ্গা নদীতে টহলদারি চালায় বন দপ্তরের কর্মীরা নদীতে কুমির দেখা গেলে প্রয়োজনীয় সতর্কতা যাতে মেনে চলে সাধারণ মানুষজন এবং তৎক্ষণাৎ প্রশাসনের সহায়তা নেয় সেই বিষয়ে এদিন বিভিন্ন রকম ভাবে সচেতন করা হয় সাধারণ মানুষজনকে মঙ্গলবার দুপুর পর্যন্ত নদীতে দখলদারি চালালেও আর কুমিরকে দেখা যায়নি বন্দপ্ত সূত্রের খবর কুমিরটি বিহারের দিক থেকে মাইকচকের দিকে এসেছে গঙ্গা নদীতে কুমির থাকা এটা স্বাভাবিক বিষয় মানুষকে কুমির থেকে সতর্ক করতে বন্দপ্তরের কর্মীরা সমস্ত রকমভাবে তৎপর রয়েছে

কিছুটা লোক দেখলো দেখার পরে পুলিশও বলছে যে জলে নামাটা ভালো না ধরে টরে নিবে মানুষ খাতরা হয়ে যাবে এই বলে আজকে লোকজন আজকে লোকজন নদীতে কম নামি কম করছে ভয় লাগছে আপনাদের আমাদের তো ভয় হবে কিসের ভয় এই কুমিরের ভয় ধরে নিলে তো মুশকিল আছে কি করেন নদীতে আপনার নদীতে আমি নৌকা চালাই

এই মানিকচক ঘাট যদি কুমির দেখতে পান সেক্ষেত্রে কি বললো যেতে দেখতে পান তো জল থেকে উপরে চলে আসবেন এটা ভয় আতঙ্ক লাগছে হ্যাঁ আতঙ্ক তো হবে হ্যাঁ ভয় তো পাবে একটা আতঙ্ক হবে আতঙ্ক কিসের ওই ধরে নেবে কুমড়ে খেয়ে নেবে দেখা গেছে কুমির তাহলে কুমির আমি দেখতে পাইনি কিন্তু সব বলছে প্রশাসনের লোকও বলছে ওরাই দেখেছে ওরাই বলছে আমরা তার জন্য চান করছিলাম আমাকে মানা করছিলাম দূর করতে পারবে যারা সব প্রশাসনের লোক আছে আরও কোনো দপ্তরের লোক আছে তারাই দূর করতে পারবে আমার নাম তপন দাস